কি লাগে? এটা ক্ষেত্রে এটা নিলাম প্রথমের সাথে এটা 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 প্রথমের সাথে এস টি যদি এখানে নিয়ে যাচ্ছে মানে পাখির বাচ্চা, এটা ছোট এটা হ্যাঁ, মানে এম এ এন আছে, জি ও ম্যাঙ্গো দাও, টি ই এন, আর কোনটা বাকি থাকলো? টি I L, তাহলে কি হলো? পেন্সিল। না, আমার সাথে সাথে বলবে। দাও টি I L কোথায় আছে? হ্যাঁ, এদিকে এটা করো, অঙ্কিতার মতো যেটা দিচ্ছি একই না আলাদাই দিচ্ছি। আলাদা তো অঙ্ক করতাম না, তিনবারও করলাম, আনলো না, পড়া দিয়ে দিয়ে দিলাম, করবো কীভাবে করবো। এক দুই বানান, ওয়ান টু বানান, নামতা এগুলা পারে না, এগুলা লজ্জায় বলছে অবশ্য পায়ে কি বালা জামা নেই, কোনো হতে পারে না।
কি গানে?
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং ভালো থাকো সবাই, তো এটাই আশা করি, কামনা করি। তো যে সকল ছোট্ট ভাই বোন বা দিদি দাদা যে যেখান থেকেই দেখছো আমার ভিডিও, প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর ভালো লাগলে আমার ভিডিওগুলি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব বা শেয়ার করতে ভুলবে না। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো। তো আজকে যেটা তোমাদের ভিডিওতে দেখালাম বা তোমাদের সাথে শেয়ার করলাম যেটা, সেটা হলো আজকে কী কী রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো আজকে রান্না করেছি মাছের ডিম দিয়ে শাক ঝোল, আর তার সাথে করেছি রুই মাছ দিয়ে সজনে ডাঁটা আলু করলা দিয়ে মাছের ঝোল করেছি।
তো তোমাদের তো রান্নাটা আমি দেখিয়ে দিয়েছি। তো আমার বরমশাই এখন খাওয়া দাওয়া করে কাজেও চলে গেছে, এখন আমরা বাড়িতে আছি। তো ঠিক আছে, টাটা, বাই বাই বন্ধুরা, আবার নতুন একটা ভিডিওতে নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।